পরিষ্কার পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। ক্লাব বিশ্বকাপে চেলসির বিপক্ষে ম্যাচের চৌত্রিশতম মিনিটে পেনাল্টি পেয়েছিল ব্রাজিলিয়ান ক্লাবটি। পরে চেলসির ফুটবলারদের আবেদনের মুখে ভিএআরে যায় ফরাসি রেফারি ফ্রাসোয়া লেটিস্কিয়ার। পরে ভিএআর থেকে এলো নতুন সিদ্ধান্ত, যেটা গিয়েছে চেলসির পক্ষে। কপাল পড়ল ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের। ভিএআর রিপ্লেতে দেখা গেল ট্রেভো সোলেভার হাতে বল লেগেছিল চেলসির ডিবক্সের ভিতরে, পরিষ্কার পেনাল্টি এটি। শুরুতে পেনাল্টি কল করলেও পরে ভিএআর দেখে অদ্ভুতভাবে সিদ্ধান্ত পরিবর্তন করেন ফরাসি রেফারি লেটেস্কিয়ার। অথচ ভিএআর রিপ্লেতেও একেবারে পরিষ্কার ছিল যে ট্রেভো সলেভার হাতে বল লেগেছিল, কিন্তু লম্বা সময় তা দেখেও পেনাল্টি সিদ্ধান্ত পরিবর্তন করেন ফরাসি এই রেফারি, যে বিষয়টি অবাক করেছে সবাইকে। ক্লাব বিশ্বকাপে ন্যাক্কারজনক এক ঘটনা ঘটিয়ে বসলেন ফরাসি এই রেফারি। ফ্লুমিনেন্স চেলসির ম্যাচে পরিষ্কার পেনাল্টি দেয়া হয়নি ফ্লুমিনেন্সকে।